নাও শেষমেশ চলে এলাম তোমাদের জন্য ভ্লগ নিয়ে। যখন এক নাগাড়ে ভ্লগ দিচ্ছিলাম তখন তোমাদের সবার একটাই কোশ্চেন ছিল যে ভিডিওগুলো একঘেয়ে হয়ে যাচ্ছে, একটু অন্য কিছু আপলোড করো, তোমার গেট রেডি দেখতেই বেশি ভালো লাগে। তা ভাবলাম চলো তাহলে কয়েকদিন যাবত একটু গেট রেডি আপলোড করা যায়। গেট রেডি যেই দেওয়া শুরু করেছি, কালকে লাইভ থেকে শুরু করে গেট রেডির কমেন্ট সেকশন ভরে গেছে, দিদি দিদি তোমার ডেইলি ভ্লগগুলো খুব মিস করছি, রান্না বান্নার ভিডিও, খাওয়া দাওয়া, তোমার বাড়ি থেকে যে ভ্লগগুলো করো ওগুলো কবে থেকে আবার দেওয়া শুরু করবে। তা ভাবলাম ঠিক আছে চলো অনেক দিন যাবত গেট রেডি আপলোড করছি, মাঝখানে একটা ভ্লগ দেওয়া যাক। আর আজকে আমার অনেক বড় কাজ আছে, কারণ আজকে রান্না করব, রান্না করে প্লাস একটা বেরোনোরও প্ল্যান আছে। আর হ্যাঁ, এতদিন পর ভ্লগ দেখে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না।
Flashback.
সকালে ঘুম থেকে উঠেই দেখছি দাদু একদম টাটকা ফ্রেশ ইলিশ মাছ আনা হয়েছে। আর আজকের ইলিশটা না অন্যরকম, বর্ষাকাল যেহেতু শুরু হয়ে গেছে, বর্ষার রানী তো ইলিশ। এই ইলিশটা না একদম জানো তো খাঁটি পদ্মার ইলিশ। প্রত্যেকটা মাছের ভেতর দেখো ডিম ভর্তি, তাছাড়াও পাশে অনেকটা এক্সট্রা ডিমও রয়েছে। ডিম ভর্তি ইলিশ মাছ কিন্তু আমার খুব পছন্দের। আর মাটন বা গলদা চিংড়ি যাই অপশানে থাকুক, চোখ বন্ধ করে আমি ইলিশই সিলেক্ট করবো যদি অপশানে ইলিশ মাছ থাকে। তোমরা কারা ইলিশের অন্ধভক্ত আছো আমাকে কিন্তু জানাতে ভুলো না। আমাদের বাড়িতে না বর্ষাকালে কম বেশি ইলিশ মাছ হয়েই থাকে, কিন্তু আজকে দুপুরবেলা অনেকজন আসবে খেতে, মানে আমার ছোটদিদা, তারপর বড়দিদা, ছোটদাদু অনেকে আসবে বলে একটু বেশি করে ইলিশ মাছ আনা হয়েছে। আর ওই জন্য একটু ভালো কোয়ালিটির ইলিশ আনা হয়েছে। সব সময় তো এরকম ডিম ভর্তি দামি ইলিশটা আনা হয় না, আর আজকে যেহেতু বড় ইলিশ মাছ আনা হয়েছে, এখানে দুটো ইলিশ রয়েছে, ওই জন্য ভাবলাম যে একটু তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। মাই রান্নাটা করবে। আর আজকে বানানো হবে সর্ষে ইলিশ। এখানে সাদা সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছে, তার সাথে দেওয়া হয়েছে কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নেওয়া হয়েছে, আর দিয়েছে কালো জিরে, নুন, হলুদ আর টক দই দিয়ে মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করা হবে। একটা জিনিস জানো তো, আমি না জানতাম টক দই শুধুমাত্র মাংস, আলুর দম বা ডিমের যে কারি হয় সেখানেই দেওয়া হয়, ইলিশ মাছে যে টক দই দেওয়া যায় এটা মায়ের কাছ থেকে শুনলাম। মা আগের দিন রেসিপি দেখে নিয়েছিল। আর দেখো ম্যারিনেট করার পর যে কালারটা এসছে, উফ, মনে হচ্ছে কাঁচা মাছই যেন আমি খেয়ে নিতে পারবো। আমার কাছে কিন্তু ইলিশের উফ, আমি একদম গর্বের সাথে বলতে পারি যে আমি খাঁটি বাঙাল। তোমরা কে বাঙাল আর কে ঘটি কমেন্ট করে কিন্তু জানিও। কড়াইতে বসিয়ে দিয়েছে কাচ্চিখানি মাস্টার্ড অয়েল, আর তার সাথে একটু ফোড়ন দিয়েছে কালো জিরে। ইলিশ মাছ রান্না করা কিন্তু সবচেয়ে সহজ আমার মা বলে, আর আমিও পাশে দাঁড়িয়ে ভিডিও করতে করতে সেটাই ভাবছিলাম যে এর থেকে সহজ হয়তো চিকেনও নয়, এত সহজ মাছ আর খুব কম সময় লাগে। তবে মাছটা একটু নরম তো, দেখো থালায় যে মশলাটা লাগানো ছিল ওটা ধুয়ে মা জল দিয়ে দিয়েছে কড়াইতে। এবার এটাই খানিকক্ষণ ধরে ফুটবে, তবে মাছটা যেহেতু নরম তাই খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, ঢাকা দিয়ে দিয়ে মাছটাকে ফোটাতে হবে। দেখা যাক কেমন গন্ধ আসে, তোমাদেরকে দেখাবো। চলো একটু ঢাকা দিয়ে দিক।
বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে।
ঢাকনা খুলে দেখছি মাছটা ভালোই ফুটে এসছে। আসলে না জলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, তাই জন্য একদম নাড়ানো যাচ্ছে না, কারণ নাড়ালেই মাছ ভেঙে যাবে। ইলিশ মাছ তো এমনিতেও একটু নরম হয়, কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে জানো তো। গন্ধেই মনে হচ্ছে কি আমার অর্ধেক খিদে মিটে গেছে। বলে না কি একটা কথা আছে, ঘ্রাণেই অর্ধেক ভোজন, ঠিক সেরকম। এবার মনে হচ্ছে সার্ভ করতে হবে, তবে আমি একটু মাকে বলছি গ্রেভিটা যেন শুকিয়ে যায়। ইলিশ মাছে বেশি গ্রেভি দেখবো ভালো লাগে না, সর্ষে ইলিশে বেশ গা মাখা মাখা হবে, আর গায়ের মশলাটা দিয়ে গরম গরম এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যায়। Here is ready সর্ষে ইলিশ। কেমন এসছে কালারটা দেখো, হেভি এসছে না? অনেকটা কিন্তু সর্ষের তেল দেওয়া হয়েছে, ওই জন্য পাশ থেকে তেলগুলো দেখো ভেসে উঠছে। আমার তো যা লাগছে দেখতে, থালাটা না খুব গরম, নইলে আমি তোমাদের সানলাইটে নিয়ে গিয়ে দেখাতাম যে কেমন এসছে কালারটা। কিছু ছবি শেয়ার করে দিলাম, দেখো ছবিগুলোতে কালারটা একদম ভালো বোঝা যাচ্ছে, তাই না? এতখানি সময় পর অবশেষে ক্যামেরার সামনে আসলাম, তাও উল্টো টি শার্ট পরে, সবে না স্নান করে এসছে। আর ওই দেখো ওখানে আমি ড্রেস সব কিছু বার করে রেখেছি। আজকে আসলে আমি বেরোবো, ওই জন্যই প্রথমে তোমাদের ইন্ট্রোতে বলে দিলাম যে আজকে কিন্তু আমার অনেক ঝক্কি ঝামেলা আছে, রান্না করা, ভিডিও করা থেকে শুরু করে নিজে বেরোবো যেহেতু, তাই একেবারে স্নান করে আসলাম। আর আজ পরবো এই সালোয়ারটা, এটা পরে তো গেট রেডি তোমরা অলরেডি দেখে নিয়েছো, আর গেট রেডিটা আগে আপলোড করবো বলে ভিডিওটা পরে আপলোড করেছি। চলো তাহলে রেডি হয়নি, ড্রেস পরা হয়ে গেছে। এবার ভাবছি কি এই রেড কালারের দুটো কিউট ক্লিপ দেবো কিনা, মা বললো দিস না বেশি ঘিঞ্জি লাগবে, তাই আর দিলাম না। সকালে ব্রেকফাস্টে কুমারেশের যে পরোটা হয় ঠাকুরনগরে খুব ফেমাস, মোটামুটি যারা কাছে পিঠে থাকো তারা জানবে, সেই পরোটাই নিয়ে এসেছিলো। আর আমার কোথাও বেরোনোর প্ল্যান থাকলে না আমি একদম ভাত খেয়ে বেরোতে পারি না, এই পরোটা দিয়েই কাজ চালিয়ে নিই। ও কোথায় যাচ্ছি তোমাদের বলা হয়নি, যাবো আজকে একটু হৃদয়পুরে। দেখো তো কেমন লাগছে আমাকে, তোমরা তো দেখে নিয়েছো লুকটা। আর যারা যারা গেট রেডিটা দেখো নি তারা ভিডিওতে দেখে নাও। ও তোমাদের তো এখন সবার একটাই কোশ্চেন থাকবে যে দিদি গরমে কেন মোজা পরেছো? আসলে এটা মোজা না, এটা হচ্ছে স্কিনার, ঠিক আছে? আর আমি আমার মানে মুখের স্কিনের থেকে না পায়ের স্কিনকে বেশি প্রোটেক্ট করি, বেশি যত্ন নিই। এটা আমার বান্ধবীরা সবাই বলে যে ওর হাতের স্কিন পুড়ে যাক, সানট্যান হোক, মুখে সানট্যান হোক, তাও পায়ের স্কিনকে পুড়তে দেবে না। That's why I always wear socks. চলো চলে এসেছে স্টেশনে। আর আমি আজকে টিকিট কাটিনি, আমার এক বন্ধুকে বলে রেখেছিলাম আমার জন্য টিকিট কাটতে। আজকে কিন্তু খুব রোদ্দুর উঠেছে জানো তো। ভিডিওটা কিন্তু এই যে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, এই তিন দিন বৃষ্টির আগে, আর আস্তে আস্তে আমার পায়ে যে জুতোটা পড়েছে পুরো ধুলো লেগে গেছে, খুব তাড়াহুড়ো করে সাইকেল চালিয়েছি তো। আমি এখন ভাবছি যে কখন ট্রেন আসবে, এত পরিমাণে গরম পড়েছে। কোথায় যাচ্ছি তোমাদের বলা হয়নি, আজকে যাবো একটুখানি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি সেরকম কোনো প্ল্যান নেই, হৃদয়পুর যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। তবে যেখানে যাবো এসি জোন দেখে যাবো। মাত্রাতিরিক্ত গরম, আমার মাথা যন্ত্রণা করছে জানো না। ট্রেনে উঠতে পারলে বাঁচি, ট্রেনে উঠে নিই, তারপর তোমাদের সাথে আবার গল্প করছি।
উঠে পড়েছি এখন আমি ট্রেনে। আর জানো তো ট্রেনে জানলার পাশে বসে ছোট্টবেলা থেকে আমার এসব সিনারি দেখতে ভীষণ ভালো লাগে। আপাতত একাই আছি, আমার বন্ধু উঠলে তখন আমি একটু ফ্রি হব, কারণ আমার টিকিটটা ওর কাছে রয়েছে। এই ট্রেনে যতক্ষণ না হাতে টিকিট আসে ততক্ষণ কিন্তু টেনশনের শেষ হয় না। আর আমি জানি না যেতে যেতে পুরো ভিডিওটা ক্যাপচার করতে পারবো কিনা, কারণ আমি যখন বাইরে বেরাই, যখন নতুন নতুন বন্ধুরা আমার সাথে থাকে, আমি শুধুমাত্র ওদের সাথেই কনসেন্ট্রেট করি, আড্ডাটাকে খুব বেশি এনজয় করি। আর এমনিও কী বলতো, সবাই মানে সবাই যারা তোমার কোম্পানি দেবে সাথে, তারা সবসময় ভিডিওতে কিন্তু কমফোর্ট হয় না। আর যারা কমফোর্ট না, আমি তাদের উইদাউট পারমিশন ভিডিওতে একদম নিই না। এখন আমরা নামবো হৃদয়পুরে, কারণ অলমোস্ট চলে এসেছি।
Two thousand years later.
আগেই বললাম যে পুরো ভিডিওটা নিতে পারবো কিনা জানি না। আমি ঘুরে টুরে বাড়ি চলে এসেছি, এসে একটুখানি শুয়েছিলাম। তারপর আমাদের পাশের বাড়ির এই ছোট্ট দেখো বেবিটা কি কিউট না, ও এসছে, তাই আমি ভাবলাম যে ওকে একটুখানি ক্যামেরা করে রাখি। এত শান্ত, আমি ও কী করে বলবো তোমাদের। দেখো আমাকে কিন্তু ফার্স্ট দেখলো, তাই আমার গলা জড়িয়ে ধরেছে। মানে এইভাবেই মনে হয় মানুষ মানুষকে আপন করে, আর বাচ্চাদের থেকে আপন কেউ মনে হয় করতে পারে না। ওরা এত সরল হয়, ওদের মধ্যে তো আসলে ঈশ্বর বাস করে বলো। আর ভাই এই প্রথম কোনো বাচ্চাকে কোলে নিল, আমার ভাই না কোনো বাচ্চাকে কোলে নিতে পারে না। আমি ওকে বললাম যে দেখ তো তুই এই বুনুটাকে নিতে পারিস কি না। কি যে শান্ত, মানে ওর মা ওকে রেখে বাজারে গেছে, আর ও হচ্ছে বেসিক্যালি আমার দিদার কাছে ছিল। আমি বললাম যে ওকে আমি একটু নিই, একদম লাড্ডুর মতো ঘট যেভাবে বসে থাকে ওইভাবেই বসেছিল, একটু কান্নাকাটি কিচ্ছু করে না। আর ওই যে ইলিশ মাছ রান্না করে গেছি না, আমি ভাতই খাইনি, এসে এসে একটুখানি শুয়ে ফোন দেখছিলাম, তারপর এই বুনুটা আসলো, ওকে একটু আদর টাদর করলাম, তারপর এখন ভাত খেতে বসেছি। তাই আমি বললাম যে সর্ষে ইলিশটা এখন খাবো না, ইলিশ মাছ ভাজা খেতে আমার বেশি ভালো লাগে। তা মা আমার জন্য কাঁচা মাছ রেখে দিয়েছিলো এক পিস, সেটাই ভেজে দিল। আর আমি গরম ভাত মাছ ভাজা তেল দিয়ে উফ শান্তি খেয়ে দে এখন একটু বেরোনো স্কুটি নিয়ে। আজকে যেহেতু সকাল থেকে অনেক দৌড়ঝাঁপ হয়েছে, আমার স্কুটি চালানোই হয়নি। আর জানো তো এই যে নতুন নতুন স্কুটি চালাচ্ছে তো আমি না হাতে না খুব বেশি প্রেশার দিয়ে ফেলি, একটুখানি চালালে আমার হাত দুটো লাল হয়ে যায়, খুব ব্যথা করে। ওই জন্য দেখো দাঁড়িয়ে একটুখানি হাতটা ম্যাসাজ করে নিলাম। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। যদি কিছু ভালো লাগে বা কিছু খারাপ লাগে সেটাও জানিও, আমি তোমাদের কমেন্ট ওয়াইজ আরও ইমপ্রুভ করার চেষ্টা করবো। ভিডিওটা আরও বেশি ভালো লাগলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই ভিডিও দেখে যাওয়ার আগে একটা করে লাইক করে যেও। যারা যারা Bongo Lolona ফেসবুক পেজে নতুন সদস্য, পেজটাকে ফলো করে সাথে থেকো। Bongo Lolona নামেই আমার ইউটিউব চ্যানেল আছে, যারা চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ও হ্যাঁ, যারা যারা এখন অবধি জানো না, ইনস্টাগ্রামে আমাকে ফলো করলে আমি ফলো ব্যাক দিয়ে দিই। দেখো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রইলো, ফলো করে একটা মেসেজ করে রাখো, আজকে রাত কিংবা কালকে সকালের মধ্যে সবাই ফলো ব্যাক পেয়ে যাবে। একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, আগে না আমি সামনের রাস্তা থেকে আমাদের বাড়ির দেখো সরু যে রাস্তাটা, ওই রাস্তায় কিছুতেই স্কুটি নামাতে পারতাম না, ভাই নামিয়ে নিয়ে যেত। এখন আমি এটা শিখে গেছি। দেখেছো তো আমাদের রাস্তাটা কীরকম খারাপ, মাটির তো সিমেন্ট ঢালাই করা নেই, আর পাশ থেকে গাছ, তা আমি এই সাইডে যে ব্যাগগুলো ওগুলো কিছুতেই করতে পারতাম না। এখন আস্তে আস্তে এগুলো মানে একটু একটু করে হ্যান্ডি হয়ে যাচ্ছে, আরও হবে, তোমরা একটুখানি প্রে করো যাতে আমি তাড়াতাড়ি একদম পাকা ড্রাইভার হয়ে যাই। চলো তাহলে স্কুটিটা গ্যারেজে তুলি, আমিও ঘরে ঢুকি। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। কালকে আরও বেশি বড় করে ব্লগ বানানোর চেষ্টা করবো। Love you all, good night.